রাজ্য বাজেট প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে শুক্রবার বিকেলে বোলপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন WBSRDA chairman AnubrataMondal. এছাড়াও তার সাথেই ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা কর্মীরা। অনুব্রত মণ্ডল জানান, আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 250টিরও বেশি আসনে জয়লাভ করবে।
বলেছিলাম 230 থেকে 250 বাড়তেও পারে।
অনুব্রত মণ্ডল বলেন, এসআইআর ইস্যুতে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল প্রতিবাদে নামেনি। একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধারণ মানুষের স্বার্থে সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করেছেন। তিনি আরও দাবি করেন, মমতা ব্যানার্জি যা বলেন তাই বাস্তবায়ন করেন। রাজ্য বাজেটে 21 থেকে 40 বছর বয়সীদের জন্য যুবশ্রী প্রকল্পে মাসে 1500 টাকা দেওয়ার সিদ্ধান্ত তারই প্রমাণ।
আচ্ছা বলুন তো, এসআর নিয়ে কে চিন্তা ভাবনা করেছে? এটা তো বলছেন না। কোন দল গিয়েছে এসআর নিয়ে সুপ্রিম কোর্ট? মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্যে, মানুষ যে হ্যাকেল হচ্ছে তার জন্য এসআরের জন্যে সুপ্রিম কোর্টে গিয়েছে।
বাংলায় একমাত্র বিরোধী দলনেত্রী বলতে গেলে মুখ্যমন্ত্রীকেই বোঝা যায়, মমতা ব্যানার্জিকে বোঝা যায়।
হ্যাঁ, তো মমতা ব্যানার্জি তো ছোটো থেকে সংগঠন করে বড় হয়েছে। মমতা ব্যানার্জি উড়ে এসে জুড়ে বসে নাই তো।
দাদা, বাজেট ঘোষণা হওয়ার পর বিজেপি আলাদা করে বলেছে আমরা ক্ষমতায় এলে 3000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দেবো।
ও তো তোমার মহারাষ্ট্রে বলেছিল কি দিয়েছে,
না না, একটা হচ্ছে গিয়ে মুখ টুকলি করে।
দিল্লিতে কি দিয়েছে, মধ্যপ্রদেশে কি দিয়েছে, রাজস্থানে কি দিয়েছে, হরিয়ানাতে কি দিয়েছে?
দাদা, এটা কি টোপ?
100 টুকলি যেটা বললো।
টুকলি টুকলি আর।
অনুব্রত মণ্ডলের কথায় মুখ্যমন্ত্রী জনসাধারণের কথা ভাবেন বলেই এমন প্রকল্প সম্ভব হয়েছে, অন্য কেউ হলে তা ভাবতেন না। তিনি বলেন, এবারে প্রথম ভোট দিতে যাওয়া যুবকরাও উৎসাহিত হবে। মমতা ব্যানার্জির উন্নয়ন, সংগঠন ও মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ না থাকলে জনসভায় এত মানুষের উপস্থিতি সম্ভব হতো না বলেও মন্তব্য করেন তিনি। বীরভূম থেকে অনুকূল গড়াইয়ের রিপোর্ট, Banga Lekhani।